Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির অষ্টম দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির অষ্টম দিনের কালেকশন নিয়ে, বরবাদ এই মুভির অষ্টম দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা আশা রাখছি লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। শাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করছেন, মুভিগুলি সেখান থেকে ভালো কালেকশন করছে। আপনি জানিয়ে দেই, আজকে বরবাদ, জঙ্গলি এবং দাগি তিনটি মুভি কম কালেকশন করেছে। আপনারা জানেন আজকে বাংলাদেশে কর্মবিরতি চলছে, যার কারণে কিন্তু সকল মুভি বা কালেকশন কম এনেছে। বাংলাদেশে অলরেডি ইসলামী আন্দোলন গড়ে উঠেছে, যার কারণে কিন্তু সে সকল কারণেও মুভিগুলি কালেকশন কম এসেছে। আমরা চাই মুভি কালেকশন কম বেশি করুক, কিন্তু ইসলামী আন্দোলনগুলো আরও বেশি ভালোভাবে চলুক। প্রথমত বলবো জঙ্গলি নিয়ে বাজছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকদের খুবই পছন্দের একটি মুভি ছিল। আমরা আশা করছি জঙ্গলি লাইফ টাইমে বক্স অফিসে ভালো কালেকশন করবে। আড়াই কোটি টাকা বাজেটের এই মুভিটি অলরেডি নিজের বাজেট রিকভার করতে সক্ষমতা রাখছে। আমরা আশা করছি জঙ্গলি লাইফ টাইম কালেকশন আরও বেটার হতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে জঙ্গলি লাইফ টাইমে বক্স অফিস থেকে কমপক্ষে চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকের প্রেডিকশান জঙ্গলির লাইফ টাইম কালেকশন দশ কোটি প্লাস হতে পারে। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা। আপনার যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি লং টাইম রান করবে। বক্স অফিস থেকে মুভিটি আরও দারুণ কালেকশন করবে। ফ্যামিলি সাপোর্ট করলে Jongli life time collection box অফিসে ডে বাই ডে আরও বেশি আসতে পারে। জঙ্গলি কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিসে দারুণ কালেকশন করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো দাগি নিয়ে বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিডার আপনারা জানেন আফরান নিশো স্যার, এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যারের ক্যারিয়ারের একটি ম্যাসিভ সাকসেসফুল দাগি হতে যাচ্ছে। আপনি জানিয়ে দিয়ে অনেকে বলছে দাগি থেকে সুড়ঙ্গ অনেক ভালো ছিল, কিন্তু আপনি জানিয়ে দেই বর্তমানে দাগি যে কালেকশন করছে দাগি সুড়ঙ্গর কালেকশনকে বিট করে আরও বেশি আয় করতে পারে। বর্তমানে আফরান নিশো স্যারের বাংলাদেশে খুবই জনপ্রিয়তা রয়েছে, যার কারণে আমরা আশা করছি দাগি ডে বাই ডে আরও বেশি আয় করতে পারবে। বক্স অফিসে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করে নেবে। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তেত্রিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি আফরান নিশো স্যারের এই মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকেই প্রশ্ন করেন বর্তমানে কালেকশন এত কম, তো লাইফ টাইমে মুভিটি কীভাবে ভালো আয় করবে। এর প্রধান কারণ দাগি বর্তমানে আপনারা জানেন মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে চলছে, কিন্তু খুবই দ্রুত মুভিটি সিঙ্গেল স্ক্রিনও রিলিজ হবে, ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, তখন মুভি লাইফ টাইম কালেকশন বৃদ্ধি পেতে পারে।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল পনেরো কোটি টাকা। লিড আপনারা জানেন global superstar Shakib Khan sir. Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি একটি মেগা প্রজেক্ট ছিল। আপনি জানিয়ে দে পনেরো কোটি টাকা বাজেটে এই মুভিকে বানানো হয়েছে, যেখানে মুভির প্রমোশন কস্ট এবং প্রিন্টিং এবং পাবলিসিটি মিলিয়ে সব কিছু মিলিয়ে বরবাদের খরচ হয়েছে সাড়ে ষোলো কোটি টাকা, যেটি এই মুভির প্রডিউসার নিজেই বলেছেন। মুভির কিন্তু মেকিং কস্ট পনেরো কোটি টাকা প্লাস হলো মুভিতে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা হয়েছে শুধুমাত্র প্রমোশন, প্রিন্টিং এবং পাবলিসিটি, যার কারণে আমরা আশা করছি সেই কালেকশনটি করে বরবাদ রিকভারি করবে। বরবাদকে ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে বত্রিশ কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে, এটি সবাই জানেন। বরবাদকে ক্লিন হিট হতে হলে বত্রিশ থেকে তেত্রিশ কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে, যেখানে বরবাদের লাইফ টাইম কালেকশন সত্তর থেকে একশো কোটি টাকা প্লাস হতে পারে। অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো উনিশ কোটি উনষাট লক্ষ টাকা। বিগত দিনগুলিতে বরবাদ দুই কোটি টাকা প্লাস বিজনেস করলেও বর্তমানে কালেকশন কম এসেছে, শুধুমাত্র অষ্টম দিনে কালেকশন কম এসেছে। আমরা আশা করছি নবম দশম দিনে বরবাদ আরও ভালো আয় করতে পারে। বাংলাদেশে ইসলামী আন্দোলন চলছে, আপনারা জানেন ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশে কিন্তু স্বাধীনতার সংগ্রাম হচ্ছে, যেই সংগ্রাম, যে আন্দোলন, যে মিছিলের কারণে বর্তমানে কিন্তু বরবাদ, দাগি এবং জঙ্গলি আজকে কালেকশন কম দিয়েছে। কিন্তু আমরা আশা করছি ইসলামী আন্দোলন শেষ হলেই মুভিগুলি ভালো কালেকশন করবে। ইসলামী আন্দোলনও দরকার রয়েছে, বাংলাদেশের সিনেমা জগৎ ভালো কালেকশন আনুক, এটি আমরা আশা করি। কিন্তু অবশ্যই ফিলিস্তিনের পক্ষে কথা বলতে এবং আন্দোলন করতে সবাইকে একটি ভালো সমর্থন দিতে হবে। ধন্যবাদ।